প্রিয় এলাকাবাসী, আপনাদিগকে জানানো যাইতেছে যে আগামী অমুক তারিখে অমুক জায়গায় এক বিরাট ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে কোনো মাওলানা, কোনো বক্তা ওয়াজ করতে আসুক আর না আসুক, আপনাদের যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে আপনারাও আসেন আর না আসেন, কিন্তু সময় মতন যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক টাকাটা পাঠাইয়া দিয়েন। কি আশ্চর্য হচ্ছেন? এ আর কয়েকদিন পরে এভাবেই ওয়াজের দাওয়াত দিব। এই যে দেখেন, গতকালকে দোকানে বসে রয়েছি, এই যে একটা ওয়াজের হ্যান্ডবিল, এটা আসলে এক পৃষ্ঠা দেখা যাইতেছে, কিন্তু এটা হইব চার পৃষ্ঠা, এইভাবেই তারা তৈরি করছে। চার পৃষ্ঠার মধ্যে এই প্রথম এক পৃষ্ঠার মধ্যে কোনো রকমে কোথায় ওয়াজ হবে, কয় তারিখে হবে, এই আর কারা ওয়াজ করবে, তাদের নামগুলি, ঠিকানা, তারিখগুলি কোনো রকমের লেখছে। আর বাকি চার পৃষ্ঠায় এক, দুই, তিন, চার পৃষ্ঠার বাকি তিন পৃষ্ঠায় সম্মানিত অতিথি, সভাপতি, উদ্বোধক, অসম্মানিত অতিথি, সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, অশেষ অতিথি, অভাব নেই। এগুলা কি ওয়াজ? আমার তো মনে হয় তাদের মাইকিং করা দরকার ছিল, এক বিরাট অতিথিদের আয়োজন করা হয়েছে। উক্ত অতিথি মেলায় কিংবা উক্ত অতিথি অনুষ্ঠানে অতিথিরাই অনুষ্ঠানে উপস্থিত থাকবে। যা অবস্থা শুরু হয়েছে, আমার মনে হয় কিছুদিন পরে এইভাবে মাইকিং করা হইবে যে অমুক জায়গায় একটা ওয়াজ হইবে, সেই ওয়াজে আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হইল। আমরা একটা ফোন নাম্বার বলে যাইতেছি, এই ফোন নাম্বারটা লিখে রাখেন কিংবা মুখস্থ রাখেন। আপনারা যান আর না যান, এই নাম্বারে কিছু না কিছু টাকা পয়সা পাঠাইয়া দিন। যেই হারে দাওয়াত দেওয়া শুরু করছে, নাম দেওয়া শুরু করছে, আমার মনে হয় যে মাইকিং করে আর যে অটো চালায়, এই দুইজন বাদে ওই ইউনিয়ন, ওই জেলার, ওই থানার সবাই দাওয়াত পায়। এই যে একটা দাওয়াতের ব্যবসা শুরু হয়েছে, আর আয়োজকরাই কি করব? এই পোস্টারের মধ্যে দাম মানে নাম না দিলে টাকাই দেয় না। সবাই তো এখন নামের পাগল, কেয়ামতের লক্ষণ হয়ে আয়া পড়ছে না? যেই সেই নাম চাইবো শুধু, সমাজে তার নাম ফুটুক। এখন কারণ নাম হ্যান্ডবিলে না দিলে টাকা দিতে চায় না, তাই এরাও একবারে হাটের মধ্যে গুলি করে, কেউ না কেউ মরবই, মানে ইচ্ছা মতো নাম দেয়। মনে করেন 2, 4, 500 মানুষের নাম দিয়ে দিল, এখান থেকে অর্ধেক মানুষের কাছ থেকে টাকা নিলে নিতে পারলেও তো চলবো, কারণ এখন তো 500 1000 নিচে আর কেউ দেয় না, আর দিলে নিতেও চায় না, বুঝেন নাই? এই যে একটা অবস্থা শুরু হয়েছে, কিছুদিন পরে তো আমার মনে হয় মাইকিং করে বলবো যে অমুক জায়গায় একটা ওয়াজের আয়োজন করা হয়েছে, মাওলানা আসলে আসতেও পারে, না আসলে নাও আসতে পারে। আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, আপনারা যাইলে যাইতেও পারেন, না যাইলে নাও যাইতে পারেন, কিন্তু যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতি, যে কোনো ওয়েতে টাকাটা কিন্তু ঠিকই পাঠাইয়া দিন।
এখন বলতে পারেন যে ওয়াজ করতে গেলে তো আমাদের অনেক খরচের ব্যাপার আছে, মাইকিং, প্যান্ডেল, কিংবা ভালো একটা বক্তা আনতে গেলে 20-30 হাজার, 50 হাজার কিংবা 1 লক্ষ টাকা খরচ আছে। সেই জন্য আমরা অতিথিদেরকে দাওয়াত দিয়ে সেই টাকাগুলো কালেকশন করি। তো সেই ক্ষেত্রে আমি বলবো, ভাই, বাইরে থেকে বক্তা আনবেন কেন? যদি আপনাদের মসজিদে ওয়াজ হয় তাহলে মসজিদের হুজুরকে বলেন ওয়াজ করতে, আর যদি আপনাদের মাদ্রাসায় ওয়াজ হয় তাহলে মাদ্রাসার মধ্যে তো হুজুরের অভাব নেই, সেই হুজুরদেরকে বলেন ওয়াজ করতে। তখন আপনারা বলবেন যে না, মাদ্রাসার হুজুরের ওয়াজ কি মানুষ শুনবে, এই জন্য বাইরে থেকে আনি। তো বাইরে থেকে আনবেন কেন? আপনার মাদ্রাসার হুজুর আপনার মাদ্রাসায় ওয়াজ করুক, সব মাদ্রাসার হুজুর যার যার মাদ্রাসায় ওয়াজ করুক, তাহলে তো আর বাইরে থেকে হুজুর আনতে হয় না। তো সেক্ষেত্রে আপনারা বলবেন কি, ভাই ভাইরাল বক্তা না আনলে তো মানুষ ওয়াজ শোনে না। আরে ভাই, ওয়াজ এমনিতেও মানুষ শোনে না। এখন ওয়াজে গেলে দেখা যায় 12 জন 15 জন মানুষ মাত্র স্টেজের মধ্যে বসা থাকে, প্যান্ডেলের মধ্যে। আর এই 15 জনের মধ্যে এমন লোকগুলি বসা থাকে যারা কাশ দিলে পা দাইসা যায়, ওই ধরনের লোকগুলি বসা থাকে। তো ওই ধরনের লোকগুলি তো 60 বছর যাবত ওয়াজ শুনতেই আছে, কিন্তু 60 বছর ধরে ওয়াজ শোনার পরেও তাদের তো কোনো পরিবর্তন হয় নাই, আজ পর্যন্ত তাদের তো বিড়ি খাওয়াটাই ছাড়াইতে পারেন নাই। তাহলে কি ওয়াজটা করেন আর কি ওয়াজটা শোনে? এই যে একটা অশুভ প্রতিযোগিতা শুরু হয়েছে সমাজের, মানে কি বলবো, যাদের কোনোই ধর্মকর্ম নাই তাদেরকেও এখানে বিশেষ অতিথি, অশেষ অতিথি, সম্মানিত অতিথি, অসম্মানিত অতিথি বানানো হইতেছে। এই অতিথিদের খেলা, এই অতিথিদের আপ্যায়নের যে একটা ব্যবসা, এই ব্যবসাটা কবে জানি বন্ধ হয় একমাত্র আল্লাহই জানে। সবাই দোয়া করবেন। ধন্যবাদ।